তো শনিবারই ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টি টোয়েন্টি সিরিজের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে ফেলেছে ভারতীয় cricket বোর্ড। অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে হারার যে যন্ত্রণা সেটা মাথায় রেখেই ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের যে স্কোয়াড ঘোষণা করেছে সেখানে কিন্তু একাধিক পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। টিম ইন্ডিয়ার চালকের আসনে রয়েছেন সূর্যকুমার যাদব এবং সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে। তো এবারে কথা হচ্ছে, যেখানে হার্দিক পান্ডিয়া রয়েছে সেখানে সহ অধিনায়কের দায়িত্ব হার্দিক পান্ডিয়াকে না দিয়ে অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে কেন দেওয়া হয়েছে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। এবং প্রতিটা ম্যাচে যে অক্ষর প্যাটেল প্লেইং ইলেভেনে আসবে তা কিন্তু কনফার্ম করে বলা যাচ্ছে না। তো একই সাথে দীর্ঘ সময় কাটিয়ে দলেও কিন্তু ফিরেছেন মোহাম্মদ শামি। ওদিকে অভিজ্ঞ উইকেট রক্ষক ঋষভ পন্থকে বিশ্রামে রাখা হয়েছে, সেই আসনে জায়গা হয়েছে দুই উইকেট কিপার ব্যাটসম্যানের। প্রথমজন সঞ্জু স্যামসন, যে তো সুযোগ পাবেই, এবং দ্বিতীয়জন কিন্তু ধ্রুব জোরেল, যেখানে হয়তো ঈশান কিষানকে সুযোগ দেওয়া যেত। তো দীর্ঘদিন দল থেকে বিরত থাকা ঈশান কিষানকে আবারও কিন্তু উপেক্ষা করেছে বিসিসিআই। এবারেও তার ভাগ্যে কিন্তু শিকে ছিল না। ভারতের বাঁহাতি ব্যাটসম্যান ঈশান কিষান শেষবারের মতো দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণ করেছিলেন এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খুবই কিন্তু ভালো তিনি খেলেও ছিলেন সেই সময়। এবং দু হাজার তেইশ বর্ষে দক্ষিণ আফ্রিকা সফরের মাঝে হঠাৎই তিনি বিশ্রাম নিয়ে নেন। এরপর আর জাতীয় দলে ফেরা হয়নি ভারতীয় তরুণের। আর তার ফলে বোর্ডের নির্দেশ না মেনে কেন্দ্রীয় চুক্তিও হারিয়েছিলেন ঈশান কিষান। তবে ভারতীয় দলে জায়গা ফিরে পেতে বিজয় হাজারে টুর্নামেন্ট থেকে শুরু করে মুস্তাক আলী ট্রফি সব ক্ষেত্রেই কিন্তু ঘাম ঝরিয়েছেন ভারতীয় তারকা। লক্ষ্য ছিল একটাই, যে কোনো মূল্যে জাতীয় দলে নিজের জায়গা শক্তপোক্ত করে তোলা। ভারতীয় তারকার ঘরোয়া cricket পরিসংখ্যান বলছে, সম্প্রতি বিজয় হাজারে টুর্নামেন্টে মণিপুর দলের বিরুদ্ধে আটাত্তর বলে একশো আটত্রিশ রানের বড় ইনিংস খেলেছিলেন কিষান। এছাড়াও সৈয়দ মুস্তাক আলী ট্রফির দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ছয় ইনিংস খেলে একশো একষট্টি রান হাঁকিয়েছেন তিনি। আন্তর্জাতিক স্তরে বত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যেখানে সাতশো ছিয়ানব্বই রান করেছেন তিনি। তো রয়েছেন তার মধ্যে ছটি হাফ সেঞ্চুরিও। ঈশান কিষানের মতো একজন সফল ক্রিকেটারকে ইংল্যান্ডের বিরুদ্ধে সুযোগ না দিয়ে ধ্রুব জোরেল ও সঞ্জু স্যামসনকে জায়গা করে দেওয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছেন কিন্তু ঈশান কিষানের সমর্থকরা। অনেকেই আবার ভারতীয় তরুণের ক্যারিয়ার নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছেন। টি টোয়েন্টি স্কোয়াডে ঈশানের জায়গা হয়নি এই খবর কানে আসতেই ঈশান ভক্তদের মধ্যে কেউ কেউ সমাজ মাধ্যমে লিখেছেন, কেন টি টোয়েন্টি দলে জায়গা হলো না ঈশানের? ধ্রুব জোরেলের পরিবর্তে তাকে কি দলে নেওয়া উচিত ছিল না? কেউ আবার লিখেছেন, বর্তমানে ভারতের টি টোয়েন্টি স্কোয়াডে যে দুই উইকেট রক্ষক রয়েছেন তাদের থেকে তো অনেক গুণেই ভালো ঈশান কিষান। টি টোয়েন্টি স্কোয়াডে নেওয়া হয়নি মানেই বুঝে নেওয়া উচিত ঈশানকে আর কোনো মতেই চাইছে না বিসিসিআই, তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারা।